দর্শক, স্বাগত জানাচ্ছি যারা দেখছেন এবং শুনছেন। আজকে কথা বলবো ভারত এবং বাংলাদেশের বৈঠক নিয়ে। গত শুক্রবার বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এই বৈঠকটি অনুষ্ঠিত হওয়া না হওয়া নিয়ে নানান ধরনের আলোচনা ছিল। বাংলাদেশের পক্ষ থেকে বারবার বলা হয়েছে বৈঠকটি অনুষ্ঠিত হবে, কিন্তু অপর পক্ষ থেকে বারবার বলা হচ্ছিল যে বৈঠকটি অনুষ্ঠিত হচ্ছে না। অবশেষে বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে। এটি যেমন একটি বড় ঘটনা, কারণ আট মাস পর ভারতের নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করতে পারল বাংলাদেশ। এটি বাংলাদেশের একটি বড় ধরনের কূটনৈতিক সাফল্যই বলবো। এখন বৈঠকের বিষয়বস্তু নিয়ে নানান ধরনের ধূম্রজাল সৃষ্টি হয়েছে। বাংলাদেশের পক্ষ থেকে বলা হচ্ছে একটি ফলপ্রসূ বৈঠক হয়েছে, বাংলাদেশের সকল স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে কথা হয়েছে, মোদীকে বার্তা দেওয়া হয়েছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম বৈঠকের পরপরই সংবাদ মাধ্যমকে বলেছেন যে শেখ হাসিনার প্রত্যর্পণ ইস্যু, তিনি ভারতে বসে যে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন, এছাড়াও গঙ্গা চুক্তি, তিস্তা চুক্তি সহ নানা বিষয়ে কথা হয়েছে। তবে ভারত এ ব্যাপারে কি বলেছে, ভারত শেখ হাসিনাকে ফেরত দিচ্ছে কিনা সে ব্যাপারে শফিকুল আলম প্রেসকে কিছু জানাতে পারেননি। অপরদিকে বাংলাদেশকে মোদী সরকার অর্থাৎ নরেন্দ্র মোদী কি কি বার্তা দিয়েছে সে ব্যাপারেও তুলে ধরা হয়েছে ভারতের পক্ষ থেকে। বিশেষত ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্র এ ব্যাপারে কথা বলেছেন। প্রথমত এই বৈঠকে বাংলাদেশে যে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে এ ব্যাপারে ভারত তার উদ্বেগের কথা জানিয়েছে। এছাড়াও ভবিষ্যতে বাংলাদেশকে তারা কিভাবে দেখতে যায় সে ব্যাপারে কিছুটা ইঙ্গিত দেওয়া হয়েছে। বিক্রম মিশ্র বলছেন, এই বৈঠকে বাংলাদেশকে এমন একটি বার্তা দেওয়া হয়েছে যেখানে বাংলাদেশকে একটি স্থিতিশীল, গণতান্ত্রিক, প্রগতিশীল এবং অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ হিসেবে দেখতে চায়, যা আগামী নির্বাচনে প্রভাব ফেলবে। এটি যেমন একটি বিষয়, তারা বাংলাদেশকে কিভাবে দেখতে চায় এই ব্যাপারে যেমন তারা স্পষ্ট করে জানিয়ে দিল, আরেকটি বিষয় শেখ হাসিনার প্রত্যর্পণ বা শেখ হাসিনার ফেরতের ব্যাপারে ভারত কিন্তু স্পষ্ট করে আরেকটি বিষয় জানিয়ে দিয়েছে। ভারত বলছে যে হ্যাঁ, আমাদের মুখপাত্র আমাদেরকে জানিয়েছে শেখ হাসিনাকে ফেরত দেওয়ার ব্যাপারে তারা আমাদেরকে একটি অনুরোধ জানিয়েছে, এটি আমরা শুনেছি, এটি আমাদের বিবেচনায় আছে। এখন প্রশ্ন হলো যে এই কথার মধ্য দিয়ে ভারত আসলে কি বোঝাতে চাইছে? ভারত কি শেখ হাসিনাকে সহজেই ফেরত দেবে, বা এক বছর পরে হোক, জুনে হোক, আগামী ছাব্বিশ সালের জুনে হোক, যখনই নির্বাচন অনুষ্ঠিত হবে সেই নির্বাচনটিকে ভারত কিভাবে দেখতে চায় সেটি কিন্তু স্পষ্ট করেছে ভারত। ভারত বলেছে একটি স্থিতিশীল, গণতান্ত্রিক, প্রগতিশীল এবং অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশকে তারা দেখতে চায়। এই কথার মধ্যে দিয়ে ভারত কিন্তু স্পষ্ট করলো যে কোনো দলকে বাদ দিয়ে বাংলাদেশের নির্বাচন ভারতের কাছে গ্রহণযোগ্য হবে না। অতএব এখন সরকারকে বিবেচনায় নিতে হবে যে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে কিনা, তারা কোনো দলকে নিষিদ্ধ করবে কিনা, তারা শেখ হাসিনাকে ছাড়া নির্বাচন করবে কিনা। এটি বাংলাদেশ সরকারকে কিন্তু এখন সিদ্ধান্ত নিতে হবে, যেটা ভারত স্পষ্ট করে জানিয়ে দিয়েছে। আরেকটি বিষয়, শেখ হাসিনার বিষয়ে তারা যেটা বলেছে যে বিষয়টি আমাদের বিবেচনায় রয়েছে, এর চেয়ে বেশি আমরা আর কিছু বলতে চাই না, এর চেয়ে বেশি কিছু আমরা এই মুহূর্তে বলতে রাজি নই। অর্থাৎ এই বিষয়টি নিয়ে ভারতের সরকার কিছুটা বিব্রতকর অবস্থায় রয়েছে। কেন বিব্রতকর অবস্থা রয়েছে সেটি বলছি দর্শক। সেটি হলো যে আপনারা জানেন কোন প্রেক্ষিতে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারতে পাঠিয়ে দেওয়া হয়েছে হেলিকপ্টারে করে। শেখ হাসিনার জীবন শঙ্কার মধ্যে ছিল, যে কোনো ধরনের দুর্ঘটনা বাংলাদেশে ঘটে যেতে পারত এবং বুদ্ধিমত্তার সাথে বাংলাদেশ সেনাবাহিনী এবং ভারতীয় সেনাবাহিনী শেখ হাসিনাকে একটি নিরাপদ আশ্রয়ে পাঠিয়ে দিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে যখন বাংলাদেশে শেখ হাসিনার বিচার প্রক্রিয়া শুরু হয়েছে, তার বিরুদ্ধে দুশোটি মামলা হয়েছে, সেই মুহূর্তে শেখ হাসিনাকে ভারত ফেরত দেবে কিনা, বা কি হলে ভারত শেখ হাসিনাকে ফেরত দেবে? বিক্রম মিশ্রের ওই কথাতেই কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে যে আগামী নির্বাচনটি তারা অন্তর্ভুক্তিমূলক দেখতে চায় এবং পাঁচই আগস্টের পর বা ওই দিন শেখ হাসিনার যে জীবন শঙ্কার মধ্যে পড়ে গিয়েছিল সেই পরিবেশটি বাংলাদেশে এখনো বিরাজ করছে কিনা, এবং বাংলাদেশে শেখ হাসিনাকে ফেরত দিলে তার যে বিচার প্রক্রিয়া শুরু হয়েছে সেই বিচারটি সুষ্ঠু হবে কিনা, শেখ হাসিনা সুষ্ঠু বিচার পাবে কিনা, এটাই কিন্তু ভারত জানতে চেয়েছে বাংলাদেশের কাছে। বাংলাদেশের সরকার বলছে যে কোনো দলকে তারা নিষিদ্ধ করতে চায় না, শেখ হাসিনার বিচার প্রক্রিয়া তারা চালিয়ে যেতে চায়। এটি যেমন সরকারের বক্তব্য, সরকারকে যারা বসিয়েছে ডক্টর ইউনূসের ভাষায় তাদের যে নিয়োগকর্তা, সেই ছাত্র জনতা কিন্তু বলছে, বা ছাত্র জনতার পক্ষ থেকে যে দল গঠন করা হয়েছে সেই এনসিপি কিন্তু বলছে যে শেখ হাসিনার বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশে কেউ যেন নির্বাচনের কথা মুখে না আনে। এখন এইখানেই কিন্তু ভাববার বিষয় যে শেখ হাসিনাকে ভারত ফেরত দেবে কিনা। প্রথমত, যখন শেখ হাসিনাকে ভারতে নিয়ে যাওয়া হয়েছিল নিরাপদ আশ্রয়ে, তখন শেখ হাসিনার বিরুদ্ধে কোনো মামলা ছিল না, শেখ হাসিনার জীবন শঙ্কার মধ্যে ছিল। এখন বাংলাদেশে কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে দুই শতাধিক মামলা হয়েছে এবং সেই বিচার প্রক্রিয়াটি সুষ্ঠু হবে কিনা এ নিয়ে নানান ধরনের সন্দেহ দেখা দিয়েছে। পনেরোই জুলাই থেকে পনেরোই আগস্ট পর্যন্ত বাংলাদেশে যে হত্যাকাণ্ড পরিচালিত হয়েছে, যে হত্যাকাণ্ডগুলো হয়েছে, সেই হত্যাকাণ্ডগুলো সুষ্ঠু তদন্ত না হচ্ছে সে পর্যন্ত ভারত কিন্তু শেখ হাসিনাকে ফেরত দেবে না। বাংলাদেশের পক্ষ থেকে যতই চাপ সৃষ্টি করা হোক, যতই অনুনয় বিনয় করা হোক, ভারত কিন্তু তার জায়গায় একই জায়গায় রয়েছে। দর্শক, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ।